আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ছোট্ট করে ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও তো হতে পারো, ঠিক একদিনের পরে তার পরিবারের সদস্য হয়ে যাব। তো একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তাই যে মায়ের গরুকে পুকুর দিয়ে পার করছি, মানে এটা পুকুর পার হয়ে যাবে মাঠে, মানে সারাদিন মান মাঠে মানে আমার মা বেঁধে দিবে গাছ লাগিয়ে, আর ওইখানের ঘাস খেয়ে থাকবে, মানে বাড়িতে শুধু খড় খেয়ে থাকে না। তো এইটা পার করা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পুরোটাই শেয়ার করেছিলি ছিলাম, উপরে উঠেছিল তো ওইটুকু ভিডিও মানে কেমনি কেটে গেছে এডিট করার সময়। আর ছোট্ট ভিডিও, এখানে ভিডিও করার সময় মানে স্ট্যান্ড নাই, কিছু যে কাজ করা যাবে আর ভিডিও হবে সেইটাও নাই। তো মা চিকেন নিয়ে মানে আব্বু চিকেন নিয়ে এসেছিলো, তো আজকে চিকেন রান্না হচ্ছে। তো আমাদের বাড়িতে দেখা যায় যে মাছ মাংস হলে আর অন্য তরকারি সবজির দরকার পড়ে না, সবাই ওই একই তরকারি দিয়ে খেয়ে নেয়, তাই জন্য অন্য কিছু আর রান্না হয় না। শুধু আমাদের বাড়িতে না, আমাদের প্রত্যেকের বাড়িতে আমাদের গ্রামে এভাবে হয়, মাছ মাংস হলে সবজির দরকার নেই, তাই জন্য মাছ মাংস হলে কোনো সবজি রান্না হয় না। এই যে একটু লাউয়ের ভাজি করেছি, একটু করেছি বেশি না, তো এইটা দিয়ে হয়ে যাবে দুপুর। আর রাতের বেলা তো রুটি হবে, কারণ মাকে ডাক্তার বলেছে রুটি খেতে। তো এই যে বৃষ্টি, রান্না বসানোই ছিল, মানে গড় ওইটা রান্না লাউয়ের ভাজা নামিয়ে আর গরুর খাবার বসিয়েছি, আর বৃষ্টি চালু ওই রকম ঝমঝম করে। তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। মানে আমাদের গ্রামে দেখা যায় যে ইদানিং প্রত্যেক দিন বৃষ্টি পড়ে, একদিনও বাকি নাই, মানে প্রত্যেক দিন বৃষ্টি পড়ে। আর বৃষ্টি কীরকম হয়, বিনা মেঘের, মানে মেঘ ডাকে না কিছু না, হুড় হুড় করে বৃষ্টি একেবারে চলে আসে, মানে কোনো কিছু বোঝা যায় না যে বৃষ্টি হবে, একটুও সাউন্ড হয় না বৃষ্টির মধ্যে, আর বৃষ্টি চলে আসে এইভাবে, আর ঝমঝম করে, টিপ টিপও না। তো এই যে রাতের বেলা রুটি করেছি, তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ।